এই ভিডিওতে আপনি দুইটা জিনিস দেখতে পারবেন, একটা কিভাবে আপনি মোবাইল ফোনের মাধ্যমে একদম কম্পিউটারের মতো ভিডিও বানাতে পারবেন, প্লাস হচ্ছে আমাদের একটা অ্যানিমেশন কোর্স আছে সে সম্পর্কে আপনি জানতে পারবেন। চলুন বেশি কথা না বলে আমরা কিন্তু ভিডিওটা শুরু করি। হ্যালো বন্ধুরা, আপনার পিসি ল্যাপটপ কিছুই নেই, কিন্তু আপনি কার্টুন ভিডিও বানাতে চাচ্ছেন এবং নিজে থেকে চলার মতো একটা ইনকাম করতে চাচ্ছেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আছি রুমন ইসলাম, আপনারা দেখতে পাচ্ছেন RUMON ANIMATION SERVICE channel থেকে, যেটাতে আমরা কিন্তু কার্টুন অ্যানিমেশন শিখাই মোবাইলের মাধ্যমে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি মোবাইলের মাধ্যমে কার্টুন অ্যানিমেশন ভিডিও বানিয়ে কিন্তু ইনকাম করতে পারবেন, প্লাস আপনি পিসির মতো আপনি ভিডিও বানাতে পারবেন মোবাইল ফোন দিয়ে। তো আমাদের কিন্তু একটা অ্যানিমেশন কোর্স আছে, যেটা কিন্তু আপনি বাংলাদেশি ইন্ডিয়ান হলেও কিন্তু আপনি ভর্তি হতে পারবেন। কোর্সের মূল্য 500 টাকা এবং যারা ইন্ডিয়ান যারা ভর্তি হবেন তারা কিন্তু 500 রুপি দিয়ে ভর্তি হতে হবে। যদি ভর্তি হতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকলো। এখন কথা হচ্ছে আমাদের কোর্সটা কিন্তু দুই ভাগে হয়ে থাকে, একটা হচ্ছে বেসিক কোর্স আর একটা হচ্ছে প্রফেশনাল কোর্স। আপনাকে কিন্তু ওই 500 টাকার ভিতরে কিন্তু ওই দুইটা কোর্সে ভর্তি করে নেওয়া হবে। এখন কথা হচ্ছে বেসিক কোর্স আপনি কি কি পাবেন। বেসিক কোর্সে আপনি 350 নন কপিরাইট ব্যাকগ্রাউন্ড, 150 প্লাস ক্যারেক্টার এবং আপনি 24টা রেকর্ড ক্লাস পাবেন, যেগুলো একদম বেসিক থেকে প্রফেশনাল পর্যন্ত বোঝানো আছে। তার সাথে আপনি কিন্তু আমাদের একটা মেসেঞ্জার গ্রুপে যুক্ত থাকবেন, যেখানে আপনার সমস্যাগুলো আপনি কিন্তু সমাধান করে নিতে পারবেন। এইভাবে যখন আপনাদের বেসিকগুলো ক্লিয়ার হয়ে যাবে তখন আপনাকে প্রফেশনাল ব্যাচে ভর্তি করে নেওয়া হবে। প্রফেশনাল ব্যাচে আপনি 8টা লাইভ ক্লাস পাবেন, 4টা রেকর্ড ক্লাস পাবেন এবং 5 মিনিটের ভিডিও আপনি কিভাবে মোবাইল ফোন দিয়ে বানাবেন সেটা দেখানো হবে। মানে যখনই আপনি ভর্তি হবেন তখন কিন্তু আপনাকে একটা লিঙ্ক দেবো, সেখানে আপনি যা যা পাবেন, যেটা হচ্ছে কি আমাদের এখানে একটা ড্রাইভ লিঙ্ক দেবো, এখানে আমরা ক্লিক করব মোবাইল দিয়ে অ্যানিমেটেড রুমন। আচ্ছা, এখানে ক্লিক করার পর আপনি প্রথমে দেখতে পারবেন যে ব্যাকগ্রাউন্ড, এখানে কিন্তু 350 ব্যাকগ্রাউন্ড আছে যেগুলো আপনি ব্যবহার করতে পারবেন একদম এইচডি কোয়ালিটি এবং এগুলো হচ্ছে নন কপিরাইট। এবং আপনি ক্যারেক্টারগুলো পাবেন যেগুলো হচ্ছে 4 অ্যাঙ্গেল ক্যারেক্টার, যেগুলো আপনার অনেক অনেক কাজে লাগবে। তারপর হচ্ছে আপনি কি ক্রোমার মানে কার্টুন মানে ইয়া পাবেন, গ্রিন স্ক্রিন ভিডিও, দুইটা মুখের ভিডিও পাবেন যেগুলো কীভাবে কাজ করবে আমাদের কোর্সে শেখানো আছে। তারপর হচ্ছে ক্রোমাটনসের কিছু ক্যারেক্টার পাবেন, আপনি চাইলে আপনি ব্যবহার করতে পারেন। সেম একইভাবে কিন্তু আপনি জাস্ট যে কাজটি করবেন, এখানে কিন্তু আমাদের যে গ্রিন স্ক্রিন কয়েকটা ভিডিও আছে যেগুলো গরুর ভিডিও, যেগুলো আপনি ইউজ করতে পারবেন, এগুলো হচ্ছে নন কপিরাইট। তারপর হচ্ছে আপনি এখানে আপনি বেসিক ক্লাস নামে একটা ফোল্ডার পাবেন, যেখানে আপনি কিন্তু ক্লাস 1, 2, 3, 4, 5 এবং দেখেন যে আমার ছবি সহ কিন্তু দেওয়া আছে, এগুলো কিন্তু ক্লাস আপনাকে দেওয়া হবে। একদম বেসিক থেকে প্রফেশনাল লেভেল পর্যন্ত আপনি ভিডিও আপনি কিন্তু বানাতে পারবেন, যেমন নৌকা চলাচলের ভিডিও, বৃষ্টির অ্যানিমেশন ভিডিও, তারপর হচ্ছে মাছ ধরার ভিডিও, কিছু কিছু আবার ইফেক্ট ব্যবহার করা আছে যেগুলো আপনি খুব সহজে আপনি কিন্তু নিজে থেকে ভিডিও বানাতে পারবেন। চলুন আমাদের কিছু স্টুডেন্টের কাজ দেখাই। এখন আমাদের একটা গ্রুপ আছে যেখানে আমাদের স্টুডেন্টগুলো কিন্তু কাজগুলো জমা দেয়। আচ্ছা, সেই গ্রুপটা আমরা এখন নিয়ে যাচ্ছি।
আচ্ছা, এখান থেকে আপনি জাস্ট যে কাজটি করবেন, এই যে মোবাইল অ্যানিমেশন কোর্স এটাতে না, সেটা থেকে আপনি এই যে অ্যানিমেট উইথ রুমন এটা লিখে সার্চ করবেন এবং ব্র্যাকেটে দেখবেন যে মোবাইল অ্যানিমেটর এটা লেখা আছে। আমাদের কিন্তু অনেকগুলো গ্রুপ আছে, যেগুলো কোনটা প্রাইভেট গ্রুপ আছে, কোনটা পাবলিক গ্রুপ আছে। আচ্ছা, সেখান থেকে আমাদের স্টুডেন্টের কাজ দেখেন, এখানে কিন্তু আমাদের স্টুডেন্টের কাজ দেখেন যে রুমন ভাইয়ের কাছে মোবাইল দিয়ে অ্যানিমেশন কোর্স শিখলাম, কেমন হয়েছে, ভুল থাকলে বলবেন। দেখেন একদম কিন্তু অ্যানিমেশনগুলো কিন্তু একদম পিসির কাছাকাছি কিন্তু ভিডিওগুলো বানিয়ে দিয়েছে। সেম একইভাবে দেখেন যে এখানে আরেকজন দিয়েছে যে ব্যাচ নাম্বার 2 রুমন ভাই প্রফেশনাল কোর্সে শিখলাম, ধন্যবাদ রুমন ভাই। আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আমরা কোর্সে মানে শেখাই, আমরা একটা ক্লাস নেই, ক্লাসের মাধ্যমে কিন্তু পরবর্তীতে আমরা কিন্তু কাজটা আমরা হাতে আমরা নিয়ে নিই। আর এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, সেখানে দেখেন যে আরেকজন দিয়েছে যে ধন্যবাদ রুমন ভাই, দেখেন যে একদম কিন্তু পিসির কাছাকাছি ভিডিওগুলো বানিয়ে দিয়েছে। এখন চলুন, আমাদের অনেকগুলো স্টুডেন্টের কাজ আছে, আপনি এই গ্রুপে আপনি ভিজিট করলে আপনি কিন্তু দেখতে পারবেন। এখন চলুন আমরা দেখে আসি মোবাইল দিয়ে কীভাবে আমরা একটা অ্যানিমেশনে রূপান্তর করতে পারি। আচ্ছা ভাইয়া বা আপুরা, আপনাদের দেখাতে চাচ্ছিলাম যে মোবাইল দিয়ে একটা অ্যানিমেশন ভিডিও বানানো সম্ভব কিনা, যেটা হচ্ছে আমরা কিন্তু দুইটি অ্যাপসের মাধ্যমে কাজ করি, একটা হচ্ছে কাইনমাস্টার, একটা হচ্ছে আইবিএস পয়েন্ট। আমরা আইবিএস পয়েন্ট দিয়ে ক্যারেক্টারগুলো ডিজাইন করে রাখি এবং কাইনমাস্টার দিয়ে ভিডিও এডিটিং, তারপর হচ্ছে ভয়েস এডিটিং, তারপর হচ্ছে সব কিছু কিন্তু আমরা কাইনমাস্টার দিয়ে কাজ করে থাকি। আচ্ছা, যে কোনো একটা আমরা কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসতেছি। আচ্ছা, এখান থেকে আমরা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসবো আগে। আচ্ছা, সেম কাজ আমরা এখান থেকে আমরা জাস্ট একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসলাম। আচ্ছা, এখানে ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আসলাম। আচ্ছা, এখানে ক্লোজে ক্লিক করলাম, এরকম আসবে। আসার পর আমাদের কিন্তু এখন কিন্তু ক্যারেক্টারগুলো ডিজাইন করতে হবে। ক্যারেক্টার কিন্তু আইবিএস পয়েন্ট দিয়ে ডিজাইন করে আগে থেকে রেখেছি, কারণ একটা ভিডিওটা একটু লং হবে, তখন আপনাদের দেখতে মন চাইবে না। সেক্ষেত্রে আমরা কিন্তু ভিডিওটা শর্ট করার জন্য আমরা কিন্তু ক্যারেক্টারটা আগে থেকে ডিজাইন করে রেখেছি। এবং আমরা লেয়ার এখানে ক্লিক করবো, মিডিয়া এখানে ক্লিক করার পর আমাদের যে ক্যারেক্টারগুলো আছে সেই ক্যারেক্টারগুলো থেকে আমরা একটা ক্যারেক্টার কিন্তু আমরা নিয়ে আসবো। আচ্ছা, এখান থেকে আমরা জাস্ট যে কাজটি করবো সেটা হচ্ছে কি আমাদের এখান থেকে আমাদের এই যে ক্যারেক্টারে বডিটা নিয়ে আসলাম, তারপর হচ্ছে কি পায়ের অংশটুকু সেম পায়ের, তারপর হচ্ছে কি হাতের অংশটুকুতে ক্লিক করলাম, তারপর হাতের পরের অংশটুকুতে ক্লিক করলাম। এবং আমাদের কিন্তু এখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদের ক্যারেক্টার কিন্তু সবগুলো চলে এসেছে এবং আমরা এক এক করে কিন্তু আমরা এগুলো কিন্তু আলাদা আলাদা আলাদাভাবে কিন্তু অঙ্কন করে নিয়েছি। আপনি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব আলাদা আলাদাভাবে কিন্তু কাজ করা আছে। দেখেন যে সবগুলো কিন্তু আলাদা আলাদাভাবে কাজ করা আছে। আচ্ছা, এখন আমরা যে কাজটি করবো এটা একটু সাজাই নিই, যেটা হচ্ছে কি আমরা এখান থেকে আমরা এইটুকু অংশ আমরা ক্লিক করে নেই এবং একটু ছোটো করে নেবে, কারণ হচ্ছে এটা আমাদের বাড়ির যে ইয়াগুলো আছে এগুলো হচ্ছে আমরা একটু ছোটো করে নিতে হবে। আচ্ছা, এখান থেকে আমাদের এখন আমরা যে চরু যে অংশটুকু আছে এটা আমরা একটু নিয়ে নিয়ে ছোটো করে, আচ্ছা ছোটো করে নিলাম। সেম একইভাবে চরুটা আমরা কপি করে নেব। আমরা কিন্তু একটা অঙ্কন করলে কিন্তু পরেরটা আমরা কিন্তু নিজে থেকে কিন্তু কাজ করে নিতে পারবো। এগুলো কিন্তু শেখানো হচ্ছে যেগুলো একটা আপনি কিন্তু একদম খুব কম সময়ের ভিতরে কাজ করতে পারবেন, সেই ক্যাটাগরি আমাদের কিন্তু ভিডিও বানানো আছে।
আপনি চাইলে শিখতে পারেন, সমস্যা নেই। যদি কোনো বুঝতে অসুবিধা হয় আমাদের কিন্তু মেসেঞ্জার গ্রুপ আছে, আমাদের কিন্তু মেসেঞ্জার গ্রুপে আপনি কিন্তু অ্যাড হতে পারবেন, যেখানে আপনি কিন্তু সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন। মানে কোর্সে ভর্তি হওয়ার একটাই মূল উদ্দেশ্য হচ্ছে কি, আপনি যদি কারো কাছে সহায়তা না পান সেক্ষেত্রে কোর্সে ভর্তি হয় কী লাভ? এটা হচ্ছে কথা। কথা হচ্ছে যে আপনাকে চাইলে তো আপনি ইউটিউব থেকে কিন্তু আপনি শিখতে পারেন, আমি যেটা বলি আর কি, সবচেয়ে সাব কথা বলি। আচ্ছা, যেখানে আপনি ইউটিউব থেকে শিখতে পারেন সেখানে কোর্সের মাধ্যমে শিখবেন কেন? কিন্তু কথা হচ্ছে যে আপনাকে কিন্তু যেগুলো আপনার ভুল হবে সেগুলো হচ্ছে কি আপনি চাইলে আপনি কিন্তু সমাধান করে নিতে পারবেন যে কোনো ধরনের বিষয়। তো সেজন্য কিন্তু কোর্সে ভর্তি হওয়া। যদি ভর্তি হতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, এখান থেকে আমরা একটা হাত কিন্তু আমরা ডুপ্লিকেট করে আমরা কিন্তু নিয়ে নিলাম। সেম একইভাবে কিন্তু আমরা সেম একইভাবে আমাদের ক্যারেক্টারটা এটা আমরা যে আমাদের হাতটা আছে এটা ডুপ্লিকেট করে নিলাম এবং আমরা এটা ট্রান্সফর্মে ক্লিক করে কিন্তু আমরা একটু ঘুরাই দিব, একদম আমরা ঘুরাই দিলাম। আচ্ছা, এইটা একটু একটু ঘুরাই দেওয়ার পর সুন্দর করে আমরা হাতটা বসাই দিলাম। এবং আমাদের কিন্তু দেখতে হচ্ছে যে আমাদের পায়ের অংশটুকু আমরা নিয়ে নিই, সেক্ষেত্রে আমরা লেয়ার এখানে ক্লিক করব, মিডিয়া এখানে ক্লিক করার পর আমরা পিকচার এখানে ক্লিক করে আমরা সেম একইভাবে যে ইয়েটা নিলাম সেখান থেকে আমরা পায়ের অংশটুকু আমরা নিয়ে আসলাম এবং একইভাবে আমরা এইটা একটু ছোট করে দিব, পাটা একটু ছোট করে দিলে একদম খাপ খেয়ে যাবে। আচ্ছা, পাটা একটু উপরে আছে, এজন্য আমরা এটা থ্রিটা এখানে ক্লিক করে আমরা কিন্তু সেন্টার ব্যাকে ক্লিক করলাম। সেম একইভাবে আমরা যে কাজটি করবো এটা ডুপ্লিকেট করে নিব। আচ্ছা, সেম একইভাবে ডুপ্লিকেট করে নিলাম, এটা আমরা সেন্ড টু ব্যাকে ক্লিক করে ভিতরে নিয়ে গেলাম। এবং আমাদের কিন্তু এখন মুখটা নিয়ে আসতে হবে এবং আমরা লেয়ার এখানে ক্লিক করার গিয়ে মিডিয়া এখানে ক্লিক করার পর আমাদের যে কিন্তু মুখটা নিয়ে আসতে হবে। সেম একইভাবে আমরা যে কাজটি করব, আমাদের ধরুন এই যে মুখটা আছে, আচ্ছা ধরুন এটাই আমাদের মুখটা, আচ্ছা এটা আমাদের মুখটা এখান থেকে আমরা নিয়ে আসলাম এবং সেম একইভাবে আমাদের জাস্ট যে কাজটি করবো, এটা কিন্তু আমরা আইবিএস পয়েন্ট দিয়ে আঁকছিলাম, সেটা ক্ষেত্রে আমরা কিন্তু এখন ক্রপে ক্লিক করে এটা একটু ক্রপ করে নিব। এইভাবে যে কাজগুলো করতেছি না, এগুলো কিন্তু আমরা ধীরে ধীরে কিন্তু শেখানো হচ্ছে এবং ক্লাস বাই ক্লাস কীভাবে চোখ নড়াচড়া করবেন এ নিয়ে একটা ক্লাস আছে, তারপর হচ্ছে কথা বলাবেন এ নিয়ে একটা ক্লাস আছে, হাঁটাচলা করাবেন এ নিয়ে একটা ক্লাস আছে। এই যে এইভাবে কিন্তু ভাগ ভাগ করে ক্লাসগুলো কিন্তু আছে। এই ক্লাসগুলো যখন আপনার শেষ হয়ে যাবে তখন আপনি নিজে থেকে আপনি যে কোনো ধরনের ভূতের অ্যানিমেশন, যে রূপকথার গল্প টল্প যা আছে সব আপনি কিন্তু নিজে থেকে বানাতে পারবেন। একদম দেখেন আমরা কিন্তু একদম সেম আমরা বসাই দিলাম। তো এখান থেকে আমাদের কিন্তু একটা ক্যারেক্টার কিন্তু আমাদের কিন্তু সব কিছু কাজ করা, অঙ্কন করা জাস্ট সব কিছু হয়ে গেছে। এবার আমরা যে কাজটি করব সেটা হচ্ছে কি, আমাদের হাত নড়াচড়া আমরা চাইলে করাইতে পারি, এখান থেকে কথা বলাইতে পারি। কিন্তু কথা হচ্ছে যে এগুলো যদি আমরা কাজগুলো সবগুলো দেখাই সেক্ষেত্রে অনেক ভিডিওটা লং হবে। আমরা জাস্ট খালি একটা হাত কিন্তু আপনার নড়াই দেখাই। আচ্ছা, এখান থেকে আমরা প্লাস এখানে ক্লিক করলাম এবং আমরা এখানে দেখি যে কোন হাতটা নড়তেছে। আচ্ছা, এই হাতটা সেম একইভাবে এই হাতটা কিন্তু উপরে ওটাই দিব, একটু বাড়াই নেওয়ার পর আবার একইভাবে একটু উপরে উঠাই নিব।
আচ্ছা, এখন যদি আমরা ভিডিওটা প্লে করে দেখি তাহলে আপনারা দেখতে পারবেন যে একটা অ্যানিমেশনে কিন্তু হাত নড়তেছে, এরকম আমরা একটা অ্যানিমেশন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এইরকম কাজগুলো কিন্তু আমরা কিন্তু করানো হচ্ছে। যদি আপনি কোর্সে ভর্তি হয়ে শিখতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এটা একটু নমুনা দেখালাম, আরও প্রফেশনাল টাইপের ভিডিও কিন্তু বানানো সম্ভব, যেটা হচ্ছে মোবাইল ফোনের মাধ্যমে।